السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن الكتاب المقدمة لابن خلدون. وقبل كل شيء، إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة لل notification للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. তো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আল মুকাদ্দিমাতু লি ইবনে খালদুন। মুকাদ্দিমা যে গ্রন্থ রয়েছে সেই গ্রন্থ নিয়ে আজকে আমরা সংক্ষেপে আলোচনা করব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেই পয়েন্টের উপরে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো মুকাদ্দিমা এটা এসএসসি সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। তো মুকাদ্দিমা সম্পর্কে আমরা এখানে জানবো। প্রথমে আমরা ইবনে খালদুন সম্পর্কে অতি সংক্ষেপে জেনে নেব এবং এর সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা বিভিন্ন সাহিত্যের ইতিহাসের বই থেকে একটু পড়ে নিতে পারেন। আর এখানে তার সংক্ষেপে শর্ট নোট হিসেবে এখানে আলোচনা করেছি ইবনে খালদুনের ব্যাপারে, তারপর মুকাদ্দিমা গ্রন্থের ব্যাপারে আলোচনা করব। তো এখানে দেওয়া আছে হায়াতুহুল মুখতাসারা হয়ে যাবে, হায়াতুল মুখতাসারা, তার যে সংক্ষিপ্ত জীবন। যে আলিমুন মুসলিমুন, তিনি একজন আলিম ছিলেন, মুসলিম আলিম ছিলেন। মুআসসিসু ইলমিল ইজতিমা, তাকে মুআসসিসু ইলমিল ইজতিমা বলা হয়ে থাকে, অর্থাৎ সোশ্যাল সায়েন্সের প্রতিষ্ঠাতা, পায়োনিয়ার অফ সোশ্যাল সায়েন্স। তো এই কোয়েশ্চেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মান হুয়া মুআসসিসু ইলমিল ইজতিমাই, তো হয়ে যাবে ইবনে খালদুন। Who is the pioneer of social science, তো হয়ে যাবে কে? Ibn Khaldun is the pioneer of social science. তো তিনাকে মুআসসিসু ইলমিল ইজতিমা বলা হয়ে থাকে, কারণ সমাজের ব্যাপারে, সমাজ বিজ্ঞানের ওপরে, সমাজকে নিয়ে তিনি কথা বলেছেন, সমাজ বিজ্ঞানকে নিয়ে তিনি কথা বলেছেন, সোসিওলজি সম্পর্কে তিনি এই গ্রন্থের মধ্যে তুলে ধরেছেন। এবং বলা হয়ে থাকে আরও অনেক কিছু যেগুলো নিচে আমার পয়েন্ট পয়েন্ট করে দেওয়া রয়েছে, সেগুলো আলোচনা করব ইনশাআল্লাহ। তো তারপর দেখেন, তো এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, মুআসসিসু ইলমিল ইজতিমা। ইসমুহুল কামিল, ইবনে খালদুনের পুরো নামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনার পুরো নাম হচ্ছে আবু জায়েদ আব্দুর রহমান বিন মোহাম্মদ আল মাশহুর বি ইবনে খালদুন। তিনার পুরো নাম হচ্ছে আবু জায়েদ আব্দুর রহমান বিন মোহাম্মদ, এটি হচ্ছে তিনার পুরো নাম, কিন্তু তিনি বিখ্যাত ইবনে খালদুন নামে তিনি বেশি পরিচিত এবং বিখ্যাত। তারপর উলিদা ফি তিউনিস, তিনি জন্মগ্রহণ করছেন তিউনিসে। Where was he born, যদি কোশ্চেন আসে তাহলে হয়ে যাবে তিউনিস। তিউনিসে তিনি জন্মগ্রহণ করছেন 732 হিজরি অনুযায়ী, 732 হিজরি সনে, আর খ্রিস্টাব্দ অনুযায়ী 1332 খ্রিস্টাব্দে।
মানে হিজরি সন অনুযায়ী 732 হিজরি আর খ্রিস্টাব্দ অনুযায়ী হচ্ছে 1332 খ্রিস্টাব্দে তিনি তিউনিসে জন্মগ্রহণ করছেন। ওয়া তুফিয়া ফিল কাহিরাতি, আর কায়রোতে তিনি ইন্তেকাল করছেন 808 হিজরি সনে, আর খ্রিস্টাব্দ অনুযায়ী 1406 খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করছেন কোথায়? কায়রোতে। হুয়া মুআররিখুন আরাবিয়ুন আন্দালুসিয়ুল আসলি, তিনি একজন ঐতিহাসিকবিদ, আরাবিয়ান ঐতিহাসিকবিদ, বিশেষ করে তিনি আন্দালিসুল আসলি, আসলের দিক থেকে সে আন্দালুসি। ওয়াসাফি আক্তারি শিমালে আফ্রিকা, উত্তর আফ্রিকার যে সমস্ত দেশগুলো রয়েছে সে সমস্ত ভূখণ্ডে তিনি জীবনযাপন করেছেন। রহালা ইলা বাস্কারা, তিনি বাস্কারাতে ভ্রমণ করেছিলেন। বাস্কারা আলজেরিয়া, জাজাইর সরি, হ্যাঁ, যেটাকে ইংরেজিতে আলজেরিয়া বলছে, জাজাইর আলজেরিয়াতে তিনি, আলজেরিয়ার একটা শহরের নাম হচ্ছে বাস্কারা। বাস্কারা যে জাজাইরের একটা শহরের নাম, সেখানে তিনি গিয়েছিলেন, জাজাইরের একটা শহর। ফাস এটা হচ্ছে মাগরিব মানে মরক্কো, মরক্কোর একটা শহর ফাসেও তিনি গিয়েছিলেন। গার্নাতা তিনি ভ্রমণ করেছিলেন স্পেনে, হ্যাঁ, আন্দালুসের একটা শহরের নাম হচ্ছে গার্নাতা। ও বিজাইয়া, বিজাইয়া এটাও জাজাইরের একটা শহরের নাম আলজেরিয়ার। ও তিলামসান এটাও আলজেরিয়ার একটা শহরের নাম। ওয়াল আন্দালুস, এবং আন্দালুসও তিনি ভ্রমণ করেছিলেন। কামা তাওয়াজ্জাহা ইলা মিসরা, সেরকমভাবে তিনি মিশরেও গিয়েছিলেন। হাইতু আকরামাহু সুলতানুহা, যেখানে মিশরের সুলতান আদাহির বারকুক, আদাহির বারকুক সুলতান এনাকে সম্মানিত করেছিলেন, ইবনে খালদুনকে সম্মানের সহিত তাকে গ্রহণ করেছিলেন কে? আদাহির আল বারকুক। ও উল্লিয়া ফিহা কদা আল মালিকিয়া, আর মালিকিয়া মাযহাবের প্রধান বিচারক হিসেবে নিযুক্ত করেছিলেন ইবনে খালদুনকে, ঠিক আছে। উল্লিয়া ফিহা কদা আল মালিকিয়া, প্রধান বিচারক হিসেবে নিযুক্ত করেছিলেন। আর আমরা জানি মিশরে এবং আরও অন্যান্য এতে মালিকি যে সম্প্রদায় ইত্যাদি অনেক অনেক রয়েছে আর কি। তো এই যে সংক্ষেপে আমরা ইবনে খালদুন সম্পর্কে আলোচনা করলাম, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কোথায় জন্মগ্রহণ করেছেন, কত হিজরি বা খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন, কত হিজরি বা খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেছেন, কোথায় ইন্তেকাল করেছেন, ঠিক আছে, মুয়াসসিসুল ইলমিল ইজতেমা তিনাকে বলা হয়ে থাকে। এই পয়েন্টগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমরা মুকাদ্দিমা গ্রন্থ সম্পর্কে আলোচনা করব। মুকাদ্দিমা এটা একটা আসলে গ্রন্থ, কিন্তু এই গ্রন্থটির একটা নাম রয়েছে, সেটাই আসল গ্রন্থ। সেই গ্রন্থের মুকাদ্দিমাটাই বেশ পরিচিত লাভ করে, এটা ফেমাস হয়ে যায়, এটা মুকাদ্দিমাটাই মানে মানুষের কাছে এটা বেশি পরিচিত, ঠিক আছে। তো সেই সম্পর্কে আমরা নিচে আসবে। আল মুকাদ্দিমাতুল মা'রুফাতু আয়দান বি মুকাদ্দিমাতি ইবনে খালদুন, এই মুকাদ্দিমাটা, এই মুকাদ্দিমা যে গ্রন্থ, এটা মুকাদ্দিমাত ইবনে খালদুন নামে পরিচিত। হিয়া কিতাবুন, এটা এমন একটা গ্রন্থ, আল্লাফাহুল মুআররিখু ইবনু খালদুন, ঐতিহাসিক ইবনে খালদুন, তিনি ঐতিহাসিকবিদ ইবনে খালদুন, তিনি এই গ্রন্থটি রচনা করেছেন কত সালে? 1377 খ্রিস্টাব্দে। এটা মিলাদি হয়ে যাবে। 1377 খ্রিস্টাব্দে তিনি এই বইটা লিখেছেন, খুবই গুরুত্বপূর্ণ। এটাই 1377 হয়েছে তারিখুন নাসার, এই বইটা পাবলিশ হয়েছে 1377 খ্রিস্টাব্দে, খুবই গুরুত্বপূর্ণ। হাইতো ইউকাদ্দিমু রুইয়াতা হাওলা তারিখিল আলামি, যেখানে বলতে পৃথিবীর ইতিহাস, বিশ্বের ইতিহাস সম্পর্কে তিনি বর্ণনা করেছেন। ওয়ারা বাদ আল মুফাক্কিরিন আল মুআসিরিন, আর কিছু এমন মুআররিখিন রয়েছে বা সমসাময়িক এমন বিজ্ঞ ব্যক্তি রয়েছেন, তিনারা মানে সে তার কার সমসাময়িক বলতে কালের, ইবনে খালদুনের সমসাময়িক কালের যে মুআসিরিন ছিল বা মুফাক্কিরিনরা ছিল, ঠিক আছে, ওয়াইজ পণ্ডিত ব্যক্তিরা ছিলেন, তিনারা মানতেন আন্নাহু আউয়ালু আমালিন, এই যে মুকাদ্দিমা এই গ্রন্থটাকে প্রথম কাজ হিসেবে বিবেচনা করা হয় যে ইয়াতানাওয়ালুল উলুম আল ইজতিমাইয়াতা, যেখানে সোশ্যাল সায়েন্সেস সমাজ বিজ্ঞান সমূহের ওপরে আলোচনা করা হয়েছে, সামাজিক বিভিন্ন প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা করা হয়েছে, মিথলা ইলমুল ইজতিমা, ইলমুল ইজতিমায়ের ওপরে, সামাজিক বিজ্ঞানের, সমাজ বিজ্ঞানের ওপরে, ওয়াত দিমোগ্রাফিয়া, ডেমোগ্রাফির ওপরে, ওয়াত তারিখ সাকাফি, সাংস্কৃতিক যে ইতিহাস সম্পর্কে। তাতানাওয়ালুল মুকাদ্দিমাতু আইদান ইলমাল আকাইদ আল ইসলামিয়া, এই মুকাদ্দিমা গ্রন্থটা ইসলামের যে আকীদা, আকীদা সমূহের যে জ্ঞান, সেগুলোকে বর্ণনা করেছেন এই গ্রন্থে কে? ইবনে খালদুন। ওয়াইলমা কিতাব তারিখ, ইতিহাসের বইয়ের জ্ঞান, ওয়াফালসাফাতি তারিখ, ইতিহাসের ফলসাফা দর্শন, ওয়াল ইকতেসাদ, অর্থনৈতিকের ওপরে, ওয়ান নাদরিয়া সিয়াসিয়া, আর রাজনৈতিক যে বলতে চিন্তাধারা নাদরিয়া, তার ওপরে তিনি কি করেছেন? আলোকপাত করেছেন। ওয়াইলমাল বিয়াতি, ইলমুল বিয়ার ওপরেও তিনি আলোকপাত করেছেন। ওয়াল উলুম আত-তিব্বিয়াতি, এবং এছাড়াও কিসের ব্যাপারে না তো তাবিআইয়াতি ওয়াল উলুম আত-তাবিআইয়া, হ্যাঁ, প্রাকৃতিক যে সমস্ত জ্ঞান, ঠিক আছে, এ সমস্ত জ্ঞানের ব্যাপারে বিভিন্ন ধরনের জিনিসের ওপরে তিনি উল্লেখ করেছেন। ওয়া ইলমাল আহিয়া ওয়াল কিমিয়া, আহিয়া ওয়াল কিমিয়া এবং কেমিস্ট্রি, এই সবের ব্যাপারেও, মানে কেমিক্যালস বিভিন্ন জিনিস, সেই সমস্ত জৈব, হ্যাঁ মানে জৈব কেমিক্যালস যেগুলো রয়েছে সেই সময় জ্ঞানের ব্যাপারেও তিনি এই গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন। তো এগুলো হচ্ছে আসলে এই গ্রন্থের মধ্যে রয়েছে। এটা এক ধরনের হচ্ছে মসুআ, হ্যাঁ, এনসাইক্লোপিডিয়া। মসুয়া মানে কি? এনসাইক্লোপিডিয়া, যেটার বাংলা হচ্ছে বিশ্বকোষ। এনসাইক্লোপিডিয়া তখনই বলবো যে গ্রন্থের মধ্যে সমস্ত বিষয়, বিভিন্ন ধরনের বিষয়ের ব্যাপারে আলোচনা যখনই করা হবে তখন তার বিষয়বস্তুটা হয়ে যাবে এনসাইক্লোপিডিয়া, মসুয়া হয়ে যাবে। সে বইটাকে মসুয়া হিসাবে বিবেচনা করা হয়ে থাকে।
এবার আমরা জানবো কিছু মোটা মোটা জিনিস বলতে এই গ্রন্থের ব্যাপারে। সেটা হচ্ছে ইসমুল কামিল, ইসমুল কামিল লিল কিতাব হয়ে যাবে, লিল কিতাব। এই গ্রন্থের পুরো নাম হচ্ছে, পুরো নামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে শুরু হচ্ছে এখানে শেষ হচ্ছে, কিতাবুল ইবারি ওয়া দিওয়ানিল মুবতাদাই ওয়াল খবরি ফি আইয়ামিল আরবি ওয়াল আজমি ওয়াল আজামি ওয়াল বারবারি ওয়ামান আসারাহুম মিন যাবি সুলতানিল আকবরি। এটি হচ্ছে প্রকৃত বই। এটি হচ্ছে আসলে কিতাবুল ইবার। এবং এই কিতাবুল ইবারের মধ্যে যে মুকাদ্দিমা গ্রন্থ মানে মুকাদ্দিমা রয়েছে, সেই মুকাদ্দিমাটাই পরিচিত আমাদের কাছে, ঠিক আছে, মুকাদ্দিমাটাই বেশি আমাদের কাছে পরিচিত। কিন্তু এই বইটার আসল নাম হচ্ছে কিতাবুল ইবারি ওয়া দিওয়ানুল মুবতাদাই ওয়াল খাবারি ফি আইয়ামিল আরবি ওয়াল আজামি ওয়াল বারবারি ওয়ামান আসারাহু মিন যাবি সুলতানিল আকবর। এটি হচ্ছে পুরো নাম, এই গ্রন্থটার প্রকৃত নাম, কিন্তু মুকাদ্দিমাটা বেশি পপুলার, পরিচিত লোকেদের মাঝে। তারপর এখানে কিতাবুল ইবার মুরাত্তাবুন আলা সালাসাতি কুতুবিন, এই যে কিতাবুল ইবার রয়েছে এটা তিনটে কিতাবের মাধ্যমে বিভক্ত করা হয়েছে, বলতে স্তর বিন্যাস করা হয়েছে তিনটে কিতাবের মাধ্যমে। ওয়াল মুকাদ্দিমাতু হিয়া ফিল হাকিকাতি আল কিতাবুল আউয়াল। এখানে কিতাবুল ইবার যে গ্রন্থটা রয়েছে এখানে তিনটে কিতাব রয়েছে, তিনটা কুতুব রয়েছে। প্রথম আল কিতাবুল আউয়ালি মুকাদ্দিমা রয়েছে, অর্থাৎ আল মুকাদ্দিমাটা কোথায় রয়েছে? আল কিতাব আল আউয়ালের মধ্যে রয়েছে আল মুকাদ্দিমা। এটা আমাদেরকে মনে রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। আল মুকাদ্দিমাটা কিতাবুল আউয়ালে, ফিল কিতাব আল আউয়ালে রয়েছে মুকাদ্দিমা। বাকি আরও দুটো কিতাব রয়েছে যেগুলো অতটা মাশহুর না, কিন্তু মুকাদ্দিমাটা অর্থাৎ আল কিতাবুল আউয়ালে রয়েছে, এটাই বেশি মাশহুর মিন কিতাবিল ইবার, সেটাই এখানে বলা হয়েছে। তাহলে কিতাবুল ইবার মুরাত্তাবুন আলা সালাসাতি কুতুবিন, তিনটে কুতুবে বিভক্ত, ঠিক আছে। এবার এই যে গ্রন্থের মুকাদ্দিমা গ্রন্থের যে মুহাক্কিক, মুকাদ্দিমা আসলে কিতাবুল ইবার গ্রন্থের মুকাদ্দিমা ভূমিকা, ঠিক আছে, কিন্তু ভূমিকাটা বেশি পরিচিত। তো কিতাবুল ইবার গ্রন্থের যে মুহাক্কিক রয়েছে বা কিতাবুল মুকাদ্দিমা আমরা বলতে পারি, কারণ ওই নামে পরিচিত। তো এই গ্রন্থের মুহাক্কিক যিনি তাহকিক করেছেন তিনার নাম হচ্ছে মুস্তফা আর শায়েখ মুস্তফা, মুস্তফা শায়েখ মুস্তফা। এটা খুবই গুরুত্বপূর্ণ, কোশ্চেনে জিজ্ঞাসা করা হতে পারে, who is the investigator we can say of কিতাব অফ the বুক কিতাব আল মুকাদ্দিমা লিবনে খালদুন। তো এটা হচ্ছে মুস্তফা শেখ মুস্তফা। আর এই যে বইটা লেখা হয়েছে কোন ভাষায়? আরবি ভাষাতে লেখা হয়েছে। এর মৌজু হচ্ছে আসলে এটা মসুয়া এনসাইক্লোপিডিয়া, অথবা অপশনে এটাও দেখতে পাবেন যে স্পেশালি ফিল ইজতেমা, ইজতেমার ওপরেও কিন্তু লেখা হয়েছে। তো ফিল ইজতেমা যদি অপশনে থাকে তাহলে ফিল ইজতেমা করবেন।
তো এটার মৌদু হচ্ছে মৌসুয়া, এই কারণে বিভিন্ন বিষয় সম্পর্কে আসলে আলোচনা করা হয়েছে, কিন্তু ফিল ইজতেমা এটা বেশি আরও প্রায়োরিটাইজ, মানে বেশি এটা আসলে বেশি মানে অ্যাপ্রোপ্রিয়েট বলা যায় যে ফিল ইজতেমা মানে সমস্ত বইয়ের মধ্যে এই ফিল ইজতেমাটা বেশি হাইলাইটেড। আর নাউল আদাবি, এই যে সাহিত্যিকের এটা কি ধরন, এটা হচ্ছে তারিখি, এটা ওই মানে ইতিহাস, ঐতিহাসিক একটা বই, ঐতিহাসিক একটা গ্রন্থ, ঠিক আছে। আর নাসির পাবলিশ করেন মুআসসাসাতুর রিসালা বেইরুত লুবনান, মুআসসাসাতুর রিসালা পাবলিশ করেছেন প্রকাশক বেইরুতে, লেবাননের রাজধানী বেইরুতের, ঠিক আছে। তারিখুন নাসরি কত সালে প্রকাশ পাচ্ছে? 1377 খ্রিস্টাব্দে প্রকাশ পাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ। 1377 খ্রিস্টাব্দে মুকাদ্দিমা গ্রন্থ প্রকাশ পাচ্ছে। তারপর নাওয়াত তিবাআতি, নাওয়াত তিবাআতি অর্থাৎ ছাপানোর যে ধরন, এটা কি ধরনের পাতা ব্যবহার করা হয়েছে? তো ওয়ারাক সামোয়া, তো সামোয়া পাতা এটা এখানে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তো এটাও মোটামুটি গুরুত্বপূর্ণ আছে, অতটা গুরুত্বপূর্ণ না কিন্তু গুরুত্বপূর্ণ। তারপর ইউতাবারু মিন আওয়াইলিল কুতুবিল্লাতি তুহতাম্মু বিইলমিল ইজতিমা, এটাকে ওই সমস্ত প্রাথমিক মানে প্রথমের গ্রন্থসমূহের মধ্যে একটা গ্রন্থ হিসাবে বিবেচনা করা হয়ে থাকে, যে সমস্ত গ্রন্থগুলো ইলমুল ইজতেমা, সোশ্যাল সায়েন্স, সমাজ বিজ্ঞানের উপরে হ্যাঁ সেই বইগুলো রয়েছে, তার মধ্যে হতে এটা একটা গুরুত্বপূর্ণ গ্রন্থ, ঠিক আছে, একমাত্র বলা যায় গ্রন্থ। ক্বালা ইবনে খালদুন, এই লাইনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইবনে খালদুন তিনি বলেছেন যে শারাআতু ফি তা'লিফি হাদাল কিতাবি, অর্থাৎ এই গ্রন্থটি লিখতে আমি শুরু করেছি ওয়া আনা মুকিমুন বিকালাআতি ইবনে সালামা, যখন আমি ইবনে সালামার কালাআতে দুর্গে আমি অবস্থান করছিলাম তখন আমি এই গ্রন্থটা লিখেছি। তো when did Ibn Khaldun write this book, যদি কোশ্চেন আসে, অপশনে যদি থাকে বিকালাআতি ইবনে সালামা, বিকালাআতি ইবনে সালামা আল জুমাহি, বিকালাআতে তাহা হোসাইন, তো সঠিক উত্তর হয়ে যাবে কালাআতি ইবনে সালামা। তো এটাও খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে। আর আমরা পুরো বই যদি পুরো মুকাদ্দিমা পড়তে যাই তো অনেক সময় লেগে যাবে, হ্যাঁ পুরো সিলেবাস বলতে ওপর ভিডিও করা সম্ভব হবে না। তাই যেই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ জিনিস সেগুলোর উপর আমি আসলে আপনাদের মানে এই যে ভিডিও করার মাধ্যমে আপনাদেরকে বলতে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করছি, মানে যে সমস্ত জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ সেইগুলো আর কি।
তারপর চলেন যে আবুয়াবুল মুকাদ্দিমা, এই যে মুকাদ্দিমা এই গ্রন্থের মধ্যে কয়টা আবওয়াব রয়েছে, কয়টা বাব রয়েছে, সেই বাবগুলো সম্পর্কে একটু আমরা জেনে নিই। তো আলাজাত মুকাদ্দিমাতু ইবনে খালদুন, মুকাদ্দিমা আলাজা ইউ আলিজু, মুআলাজা মানে আলোচনা করা, চিকিৎসা করা একটা অর্থ হয়, কিন্তু যখন আদাব এর ক্ষেত্রে আলাজা শব্দটা ব্যবহার করা হয়ে থাকে তখন এর অর্থ হয়ে যাবে আলোচনা করা। যে মুকাদ্দিমা ইবনে খালদুন এই যে গ্রন্থের মধ্যে আলোচনা করেছে মওদুআত মুতানাওয়িআ, বিভিন্ন ধরনের বিষয়কে নিয়ে, যিমনা সিত্তাতি আবওয়াবিন, যার মধ্যে ছটা বাব রয়েছে। কটা বাব রয়েছে? How many, মানে কটা বাব রয়েছে, how many বলতে doors in this book, কতটা বাব রয়েছে তো হয়ে যাবে, বা চ্যাপ্টার, এখানে ডোর হয় না বরং চ্যাপ্টার শব্দটা ইউজ হয়, চ্যাপ্টার। তো ছয়টা চ্যাপ্টার রয়েছে, ঠিক আছে, এখানে ছয়টা চ্যাপ্টার রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। হাইতো তল আল বাবান আসালিসু ওয়াসাদিসু, ছয়টার মধ্যে 3 নাম্বার এবং 6 নাম্বার বাবটা বেশি বড়, আনগাইরিহিমা, ঠিক আছে, মানে 3 নাম্বার এবং 6 নাম্বার বাবটা বেশি বড়। এবার এই ছয়টা বাবে কি কি সম্পর্কে আলোচনা করা হয়েছে একটু আমরা ওভারভিউ একটু নিয়ে নেব। তো আল বাবুল আউয়াল, প্রথম বাবে, প্রথম চ্যাপ্টারে কি আলোচনা করা হয়েছে? ফিল উমরানিল বাশারি, অর্থাৎ মানব সভ্যতা সম্পর্কে, আলাল জুমলাতি ওয়া আসনাফিহি ওয়া কিস্তিহি মিনাল আরদি, এবং মানব সভ্যতার ব্যাপারে এখানে আলোচনা করা হয়েছে প্রথম বাবে, প্রথম চ্যাপ্টারে, এবং তার সঙ্গে পৃথিবীতে যে এই যে মানব সভ্যতার যে প্রকারভেদ, শ্রেণীবিন্যাস, এইসব সম্পর্কে প্রথম বাবে, প্রথম চ্যাপ্টারে আলোচনা করেছেন ইবনে খালদুন। কোশ্চেনে যদি আসে তো which topic was discussed in the first chapter, সেখানে কোশ্চেনে থাকতে পারে, মানে উত্তর অপশনে থাকতেই পারে civilization of human being and its kinds হতে পারে, আরও বিভিন্ন ধরনের হতে পারে। তো সঠিক উত্তর হয়ে যাবে civilization of human being, ঠিক আছে। তো মানব সভ্যতার ব্যাপারে এবং তাদের যে শ্রেণীবিন্যাস, মানব সভ্যতার যে শ্রেণীবিন্যাস এই পৃথিবীতে, এসব সম্পর্কে প্রথম চ্যাপ্টারে আলোচনা করেছেন ইবনে খালদুন। দ্বিতীয় চ্যাপ্টারে আল বাব উত্তানিতে কি আলোচনা করেছেন? ফিল উমরানিল বাদাবি, বেদুইন সভ্যতার ব্যাপারে, বেদুইন জাতির সভ্যতার ব্যাপারে আলোচনা করেছেন। ওয়া যিকরিল কাবাইল, এবং বিভিন্ন গোত্রের উল্লেখ করেছেন। ওয়াল উমাম আল ওয়াহশিয়া, এবং এছাড়াও বর্বর জাতীয় যে জাতি রয়েছে সেসব সম্পর্কে আলোচনা করেছেন দ্বিতীয় বাবে, মোকাদ্দিমার দ্বিতীয় বাবে। হয়ে গেল।
3 নম্বর হচ্ছে আল বাবু তালিস, তৃতীয় নম্বর বাবে কি আলোচনা করেছেন? ফি দুয়ালি, বিভিন্ন দেশ সম্পর্কে, ওয়াল খেলাফাতি, খেলাফত সম্পর্কে, ওয়াল মুলকি, রাজতন্ত্র সম্পর্কে, ওয়াদিক্রিল মোরাতিব সুলতানিয়া, এবং শাসন ব্যবস্থার শ্রেণীবিন্যাসের ব্যাপারে আলোচনা করেছেন তৃতীয় চ্যাপ্টারে। আল বাবুর রাবি, চতুর্থ চ্যাপ্টারে আলোচনা করেছেন ইবনে খালদুন ফিল উমরানিল হাদারি ওয়াল বুলদান ওয়াল আমসার। এখানে আল হাদারি মানে হচ্ছে শহরে, হ্যাঁ, শহরের সভ্যতা, শহরের যে সভ্যতা, শহরের সভ্যতার ব্যাপারে আলোচনা করেছেন এবং বিভিন্ন বুলদান সম্পর্কে, বিভিন্ন শহর মিশ্রণের যেমন আমসার, বিভিন্ন শহর সম্পর্কে আলোচনা করেছেন 4 নম্বর বাবে, ঠিক আছে, 4 নম্বর বাবে। 4 নম্বর থেকে চারিদিক মনে রাখতে পারি, চারিদিকের শহর আলোচনা করেছেন। আল বাবুল খামিসু, আল বাবুল খামিসু, 5 নম্বর চ্যাপ্টারে কি আলোচনা করেছেন? ফিস সানাই ওয়াল মাআশ, বিভিন্ন কারখানা সম্পর্কে এবং মানুষের জীবিকা সম্পর্কে, ওয়াল কাসবি ওয়া উজুহিহি, মানে মানুষের যে জীবিকা অর্জন এবং তার যে ডিরেকশন, হ্যাঁ, কোন পদ্ধতিতে ইনকাম করা বা বিভিন্ন ধরনের ইনকামের সোর্স, এইসব সম্পর্কে তিনি আলোচনা করেছেন 5 নাম্বার খামিস, খামিস মাআশ, খামিস মাআশ, এইভাবে আমরা মনে রাখতে পারি। শেষে সিন, এখানে বড় সিন রয়েছে, ঠিক আছে, খামিস মাআশ জীবিকা, এভাবে আমরা 5 নাম্বার, খামিস মানে 5, মাআশ ওখানে চলে আসছে, এভাবে আমরা মনে রাখতে পারি। মনে রাখার এটা আর কি ছোট ট্রিক। আল বাবু সাদিস, 6 নাম্বার চ্যাপ্টারে কি আলোচনা করেছেন? ফিল উলুম, বিভিন্ন জ্ঞান সম্পর্কে আলোচনা করেছেন। ওয়াক্তা সাবিহা, এবং এই জ্ঞানের অর্জন, ওয়া তাআল্লুমিহা, এই যে জ্ঞানের অর্জন এবং শিক্ষা, এর শিক্ষার ব্যাপারে আলোচনা করেছেন 6 নম্বর বাবে। তাহলে আমরা একটু নেমোনিক্স আকারে, ট্রিক আকারে যদি এটাকে মনে রাখতে চাই, তাহলে এইভাবে আমরা মনে রাখতে পারি। আল বাবুল আউয়াল, প্রথম, সর্বপ্রথম পৃথিবীতে সর্বপ্রথম মানুষের, এভাবে মনে রাখতে পারি পৃথিবীতে, হ্যাঁ, সর্বপ্রথম মানুষেরই আগমন হয়েছে। যদিও পৃথিবীতে অনেক আগে মানে বিভিন্ন ধরনের আসলে থিওরি এ রয়েছে, কিন্তু মেনে নিলাম আমরা যে মানুষ সর্বপ্রথম, হ্যাঁ, এই পৃথিবীতে আগমন করেছে। তো প্রথমেই মানুষ, প্রথমে সর্বোপরি মানুষ, তার মানে কি মানুষের সভ্যতার ব্যাপারে আলোচনা প্রথমভাবে। সানি, সানি থেকে তারপর হচ্ছে মানুষ কি প্রথমের দিকে বাদাবি ছিল, অর্থাৎ বেদুইন কোনো সভ্যতা ছিল না, তাই তারপর মানুষের যে দ্বিতীয় চ্যাপ্টারে যে বেদুইন যা মানে বেদুইন যে সভ্যতা, মানে তখন মানুষের অত প্রথম মানুষ পৃথিবীতে আগমন করেছে, তখন তাদের মধ্যে কালচার কী জিনিস অতটা থাকবে না, তাই পরবর্তীতে সেকেন্ড চ্যাপ্টারে তিনি এর ব্যাপারে বর্ণনা করেছেন।
তারপর আল বাবু তালিস, তৃতীয় নম্বর চ্যাপ্টারে ফিদ দুয়াল ওয়াল খিলাফা। তারপর মানুষ যখন বেদুইন ছিল, অসভ্য টাইপের ছিল, তখন আস্তে আস্তে সে বুঝতে শিখলো যে না, সভ্য হতে হবে। তার মানে কি, তৃতীয় চ্যাপ্টারে বিভিন্ন দেশ সম্পর্কে মানুষ তখন সিভিলাইজড হয়ে গেল। পরে হ্যাঁ, আল উমরান আল বাদাবির পরে সিভিলাইজড হচ্ছে, তাই দেশ সম্পর্কে, খেলাফত সম্পর্কে, রাজতন্ত্র সম্পর্কে, শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করা হচ্ছে। তারপর যখন এতগুলো ডেভেলপমেন্ট হয়ে গেল, তখন 4 নম্বর চ্যাপ্টারে আলোচনা করছেন ইবনে খালদুন যে আল উমরান আল হাদারি, শহরের আরও হ্যাঁ স্ট্যান্ডার্ড শহরের ব্যাপারে আলোচনা করছে, এভাবে মনে রাখতে পারি। আর 5 নম্বর খামিস থেকে খামিসে সেসিন, এদিকে মাআশ সিন, হ্যাঁ এভাবে মনে রাখতে পারি। মাআশ মানে জীবিকা, তার মানে জীবিকা মানে কারখানায় আমরা কারখানাতে গিয়ে কাজ করে জীবিকা অর্জন করি, এভাবে মনে রাখবো। আর সাদেশি হচ্ছে বিভিন্ন ধরনের জ্ঞান, যখন জীবিকা অর্জন করলো, যখন আমাদের পেট ভরলো, তখনই আমরা তো বিভিন্ন জ্ঞান শিখবো, তাই না? তাই একদম সাদেশি হচ্ছে উলুম, বিভিন্ন ধরনের জ্ঞান এবং তার যে শিক্ষা অর্জন এই ব্যাপারে। হ্যাঁ, এই ছিল বলতে এ। আর মুকাদ্দিমার এখানে একটা নামুজাজ আকারে তুলে ধরেছি, মিনাল মুকাদ্দিমা, মুকাদ্দিমা গ্রন্থের যেটা নামুজাজ, এই লাইন দিয়ে শুরু হচ্ছে মুকাদ্দিমা। এখান থেকে লাইন তুলে দিয়ে কোশ্চেন হতে পারে, হয়তো তুলে দিল যে আলহামদুলিল্লাহিল্লাযী লাহুল ইজ্জাতু ওয়াল জিবরুতু ওয়া বিয়াদিহিল মুলক ওয়াল মালাকুত ওয়া লাহুল আসমাউল হুসনা ওয়ান নুউত আল আলিম ফালা ইয়াযিব আনহু মা তাযহারুহুল নাজওয়া আও ইয়াকফিহি সুকুত আল কাদির ফালা ইয়াজিজুহু শাইউন ফিস সামাওয়াতি ওয়াল আরদ। এটা কয়েকটা লাইন তুলে দিল, তারপর বললো মিন আইনা, হ্যাঁ from where was this line extracted or has this line been extracted, কোথা থেকে নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে ইবনে খালদুন এর মুকাদ্দিমা থেকে। তাই মুকাদ্দিমা গ্রন্থের যে প্রথম লাইনগুলো রয়েছে ওগুলো একটু সড়বড় করে পড়ে রাখা দরকার, হ্যাঁ সড়বড় করে রাখা দরকার, কারণ খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। ঠিক আছে, মুকাদ্দিমা। আর মুকাদ্দিমাটার তো এটা ছিল ইয়ে, আসলে মুকাদ্দিমা গ্রন্থের যে ভূমিকার যে বলতে ইয়ে, হ্যাঁ প্রথম কতগুলো লাইন, তো সেই লাইনগুলো আপনারা রিডিং আকারে পড়ে রাখতে পারেন, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এখানে সেগা অভ্যাস যদি করি তো আজিজা ইয়া আজাজু, সামি আসমাও থেকে আইন জিম জা এর আসল মাদ্দা, ঠিক আছে। নওতের এক বচন কি, না আতুনের বহু বচন হচ্ছে নওত, ঠিক আছে। আল আসমাউলের এক বচন কি, মুফরাদ কি, what is the singular number of Asma, isim হয়ে যাবে, ঠিক আছে। ইয়াকুলু কোন বাব থেকে আসছে, কাল ইয়াকুলু নাসর ইয়ানসুরু থেকে। আল আব্দু, আব্দু এটা এক বচন না বহু বচন, is it singular R plural? যদি সিঙ্গুলার প্লুরাল কি, what is the plural form of Abd, তো কি হয়ে যাবে, ইবাদ হয়ে যাবে, তাই না? প্লুরাল ফর্ম অফ আব্দ ইবাদ। ফকিরের প্লুরাল ফর্ম হচ্ছে ফুকারা, ঠিক আছে। তারপর এখানে ওয়াফাকা হুল্লাহু, ওয়াফাকা কোন বাব থেকে? ওয়াফাকা ইউয়াফিকু তৌফিক, বাবে তাফাইল থেকে এসেছে তৌফিক, তৌফিক, ঠিক আছে। তো ওয়াও ফা কফ আসল মাদ্দা, তো ওয়াও ফা কফ এর এটা কিসের মানে এসে এতে এসেছে? এটা মিসাল না আজওয়াফ না এটা নাকিস, কিসের মধ্যে পড়বে? তো এটা ওয়াও যেহেতু প্রথমে রয়েছে তাই হয়ে যাবে মিসাল, মিসাল ওয়াওবি। হ্যাঁ, এ ধরনের কোশ্চেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দহরা ইয়াদহারু, এটা কোন বাব থেকে? বাবে ফাতাহ হাফতাহ থেকে এসেছে। জ হা, হ্যাঁ জ হা র আসল মাদ্দা, ঠিক আছে, সাহি হয়ে যাবে। হ্যাঁ, দহরা। এ ধরনের যে বলতে এক বচন বহু বচন সেগা বাব বাহাস খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই এক্সামের মানে দিক থেকে বলতে এই ধরনের এক্সামে এই ধরনের জিনিসগুলো জিজ্ঞাসা করা হয়ে থাকে, ঠিক আছে। তারপর আইয়ামের এক বচন কি? ইয়াউমুন, তাই না? ইয়াউমুন, ডে। তো যাই হোক, আমরা সংক্ষেপে মুকাদ্দিমা ইবনে খালদুনের যে মুকাদ্দিমা সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি ইনফরমেটিভ আপনাদের কাছে মনে হয়েছে। তো thank you so much for watching this video. আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো একটা চ্যাপ্টার থেকে ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। Thank you so much again. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।